সৌদি আরবে আমাদের পঞ্চম সফর শেষ এবং ৬ জনের সংসারে আজকে শেষ দিন। সময় শেষ আর শেষ মুহূর্তে সবাই মিলে কে কি করছি এবং দেশে যাওয়ার শেষ পরিস্থিতি কি, সব কিছু জানতে হলে এই ভিডিওটা দেখতে হবে।
তো এখন সময় হচ্ছে সকাল 7টা বেজে 51 মিনিট। মিশারির আব্বু রেডি অফিসে যাওয়ার জন্য। এই শোনো, আজকে তোমার লাস্ট ডিউটি না? বাংলাদেশে যাওয়ার আগে সব রেডি, ছুটি, পেপার, টিকিট, ভিসা সব রেডি তো?
হুম। আলহামদুলিল্লাহ সব রেডি।
তো আজকে মনে হয় আধা বেলা ডিউটি করবা, তাই তো? আধা বেলা ডিউটি করে এসে পড়বো।
যাচ্ছি।
মানে ওনাকে মানাই করছে যে যাওয়ার দরকার নেই, এরপরে উনি দায়িত্ববোধের জায়গা থেকে যাইতেছে। আচ্ছা ঠিক আছে, যাও, টাটা, বাই বাই। তো আজকে কি রান্না করছি দেখেন, আজকেও রান্না করব সেই বিরিয়ানি। তবে এতদিন বিরিয়ানি রান্না করেছি, আস্ত মুরগি কাটিয়ে এনে আর আজকে রান্না করছি দেখেন একদম রানের পিস, শুধু রানের পিস দিয়ে আজকে বিরিয়ানি রান্না হবে। আর এই যে পোলার চাল রেডি, এগুলো কিন্তু সৌদি আরব থেকে কিনে আনা পোলার চাল, তবে এগুলা একদম বাংলাদেশি চালের মতো স্বাদ। আর এদিকটা পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলোও কাটা শেষ। তো এখন মুরগি কাটবো, পরিষ্কার করবো, তারপর রান্না বসিয়ে দিব।
এই যে এখনই তো পড়তা। এই যে বাচ্চারা হাঙ্কুর শিখলে যেই একটা বিপজ্জনক অবস্থা দেখেন, মানে বসাইছি খাটের মাঝখানে, চোখের পলকে চলে গেছে কিনারায়। এই যে পায়ের মধ্যে ধরে রাখতে হইতেছে, দেখছেন অবস্থা কিরকম করে ভয় দেখায়, উপর হয়ে রয়েছে, সে পড়ে যাইব। আম্মা আম্মা পড়ে যাইবা, পড়ে যাইবা, আসো। দেখছেন কেমন করে পাটা কিভাবে টানতেছে, ও যাইব গা, নিচে নেমে যাইব। এই যে কিভাবে বসে পড়তে, এই যে জানের কি মায়া নাই, মায়া দয়া নাই। এই মাইয়া এত ফাজি কেন? হ্যাঁ, মার কথা শুনতেছো না কেন? দেখছেন দেখছেন কিভাবে বসে গিয়ে কিনারায়, দেখছেন অবস্থা তার। এই যে পাউডার সারানোর জন্য কত চেষ্টা করতেছে, দেখছেন।
এদিক দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ সহ গরম মশলা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি মুরগির পিসগুলো দিয়ে দিচ্ছি। প্রতি সপ্তাহে একবার আমাদের ঘরে বিরিয়ানি খাওয়া হয়। বিরিয়ানিটা সবাই পছন্দ করে, এজন্য আমি প্রতি সপ্তাহে একবার রান্না করি, মানে এক এক দিন এক এক আইটেম। তো মাংস ভালো করে কষতে থাকুক, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পাশ দিয়ে কালো জিরা পোলার চাল রেডি, এখন আমি ধুয়ে নিব ভালো করে।
মানে চাল থেকে গ্রান আসতেছে সেম সেম বাংলাদেশি চালের। আর এদিক দিয়ে দেখেন বরাবরের মতোই পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন নিয়েছি, এগুলো সিদ্ধ করব। কি করব সিদ্ধ করে? এই যে দেখুন চেপা শুটকি, এই চেপা শুটকি ধুয়ে তারপরে তেল দিয়ে ভেজে, অনেকে আবার পুড়েও নেয় আগুন দিয়ে, তো আমি তেল দিয়ে ভেজে তারপর ভর্তা বানাবো। তো এদিক দিয়ে দেখেন আজকে ও বল বালতি ভরা কাপড় এবং বিছানার চাদর, বালিশের কভার, কাপড় চোপড় যা আছে সব দিব একসাথে। চিন্তা করতেছি এতগুলা কাপড় কি মেশিনে জায়গা নিব নাকি? মিশারি বলতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার। দেখছেন কাপড় বইরা টুবা টুবা, এখন মেশিন ঘুরবো তো এত কাপড়। তো হে আল্লাহ, কাপড়গুলো যেন ভালো ভালো ধোয়া হয় এবং ধোয়ার পরে মিশারির আব্বু বাসায় আসলে ওনাকে নিয়ে যাব ছাদের উপর কাপড় শুকানোর জন্য। তো এদিক দিয়ে দেখেন মুরগির মাংস খুব সুন্দর করে কষানো হয়ে গেছে এবং এর মধ্যে আমি বিরিয়ানির মশলা, টক দই যা যা লাগে সব দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পোলার চাল। সে আগেকার নিয়মে রান্না করছি, মুরগি আর চাল একসাথে দিয়ে দিচ্ছি। তো চাল ভাজা শেষ, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি, সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ। এখন কি করব, এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ কমিয়ে দেব।
ইকরা আইসে বলতেছে বাবুটা কোথায়, বাবুটা কোথায়, তুমি যাও খুঁজে দেখো বাবুটা কোথায় গেল। আমাদের বাবু কি বাংলাদেশে চলে গেল নাকি?
এই তো, এই তো।
কই কই কই, ওই যে বাবু সুফি দিয়ে রইছে। বাবুরে চারদিক দিয়ে বেড়া দিয়ে রাখছি যাতে করে পইরা না যায়। ইকরা এসে বলতেছে বাবু কোথায়, বেবি কি করে, বেবি কি ঘুমাইছে?
কি করতেছে এখানে?
বেবি এই যে ভাইয়ার কাছে বসে রইছে। ইকরার দিকে যে তাকাই রইছে আমাদের জজম। তুমি চিনো আম্মা? খোসা লাগবে চোখে, চোখে খোসা লাগবে, রেখে দাও এটা। তাকায় যে রইছে, উমা শক্তি করতেছে, মানে জিদ দেখাইতেছে ইকরারে দেখা বলতেছে তুমি কে, তুমি কেন আমার বাসায় আসছো?
আবার ভাইয়ের দিকে তাকায়, ভাই কিছু বলে কিনা। তো বিরিয়ানি রান্না শেষ, চলেন দেখি রান্না কেমন হলো। আমার আশা করি আজকের রান্নাটা অন্যান্য রান্না থেকে বেস্ট হয়েছে। কেন বেস্ট হয়েছে আপনাদেরকে বলি। অন্যদিন যে পোলাও রান্না করি পানি একটু বেশি দিয়ে ফেলি, কিন্তু আজকে পানির পরিমাণটা একদম পরিমাণ মতো দিয়েছি। এর জন্য দেখেন পোলার চাল কত ছোট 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 হয়েছে। তো আমি চুলা কিন্তু এরই মধ্যে বন্ধ করে দিয়েছি, কারণ রান্না শেষ। এছাড়াও এদিক দিয়ে রয়েছে চেপা শুটকির ভর্তা। যেদিন বিরিয়ানি রান্না করি সেদিন চেপা শুটকির ভর্তাটা বানানো হয়ই, কারণ বিরিয়ানি দিয়ে শুটকির ভর্তা কিন্তু খুবই মজা। তারপরে রয়েছে লেবু, এদিক দিয়ে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে শসা। তো এই হচ্ছে বিরিয়ানির সাথে খাওয়ার জন্য উপাদান। এই পাশটায় দেখেন কুরকুরি বুড়ি গোসল করার জন্য রেডি, নিজেই আজকে পানি টানি সব দইরা নিজেই গোসল করে ফেলবে। সাবান তো রেডি, নিজে নিজে গোসল দিবা নাকি? শুধু এটার মধ্যে নামতে পারতাছে না। তো মজা পাইতেছে পানি দেখিয়া? আগে পানি দেখলে ভয় পাইতো, এখন মজা পায়। আগো লাভ পাইতেছে না, আর একটু বড় হইতে হইব। তার জি দূরতাছে, পানি কেন ধরতে পারতাছে না? পানি দুষ্টামি করে, দুষ্ট পানি, দুষ্ট পানি। জাজামি, আ জাজামি, কি করো? কাশতেছো কেন? রান্নার গ্যাসে কাশি উঠছে তোমার? তো বাবুর দুধ গরম করছি, ওইটা আবার ঠান্ডা করা হইতেছে। আসো আম্মু, আসো আসো। এই যে খুশি খুশি। কাপড় যখন দিছিলাম আপনাদের মনে আছে একদম টুবা টুবা হয়েছিল যে, আর এখন কাপড় ধুইয়া দেখেন একদম তলানিতে পড়ে রয়েছে। তলানিতে পড়লো এখানে অনেক কাপড়, অনেক কাপড় একসাথে প্যাচ লাগিয়ে রয়েছে। তো একটা একটা করে প্যাচ খুলতে হবে, জিলাপির প্যাচ না। মিশারির আব্বু এখনো বাসায় আসে নাই, উনি আসলে তারপর ওনাকে নিয়ে ছাদের উপরে যাব। এই বিছানার চাদর বিছানা থেকে তুলছি, তুললা তারপরে ধুইলাম, আবার শুকাই আনলে আবার বিছাইতে হইব। তো আমি প্রতি সপ্তাহে সপ্তাহে বিছানার চাদর ধুয়ে দিই। তো এই যে দেখেন পুরো এক বল কাপড় ধোয়া হয়েছে। এখন এই কাপড় কে শুকাইতে নিয়ে যাবো গো আব্বাজান? ড্যাডি, ড্যাডি বলে নিয়ে যাবো। তুমি আগাইতে পারো? দেখো মাশাআল্লাহ, আমার বাবার অনেক শক্তি হয়েছে, মাশাআল্লাহ, তুমি বেঁচে থাকো বাবা। হয়েছে হয়েছে, নামাও নামাও নামাও, আমার কাজ করতে হবে না বাবা, আমার লক্ষ্মী সোনা, আল্লাহ বাঁচাই রাখুক। আর এই পাশ দিয়ে আমাদের মিশরাতুল জজম তার বান্ধবীকে নিয়ে খেলা করতেছে, তার কোনো খেলার সঙ্গীই নাই। এখন কি করব, বান্ধবী একটা আছে, ওকে নিয়েই খেলা করে, ওর সাথেই সুখ দুঃখের গল্প করে। আম্মু মনটা খারাপ তোমার? ও খারাপ না গো, মনটা একটা বিজলি দিছে।
মুচকি একটা হাসি দিছে না? এদিক দিয়ে যে মিশারি পড়তে পড়ছে, সে কিন্তু এখনো দুপুরের খাবারও খায় নাই। সকালের নাস্তা করছে 12টায়, এজন্য এখনো দুপুরের খাবার খায় নাই। সে হ্যান্ড রাইটিং করতেছে। আর এই যে মিশরাতের পুতুলটা নিচে পড়ে আছে। এ বাবা, আগে খাবার খেয়ে নাও তারপর পড়ো।
হুম।
বলতে বলতে এসে পড়ছে হায়াত আছে। এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট, আজকে আমি অনেক কাজ করছি তো মাইয়ারে দেখতে হইব না, আমারে দেখো আগে কি কাজ করছি। দেখো এই যে দেখো, এক বল কাপড় ধুয়ে আমি রেখে দিছি, মেশিনে ধুইছে।
এটা মেশিনে দিছে। হ্যাঁ।
আমার দর্শকরা দেখছে না কেডা ধুইছে, আমি ধুইছি না মেশিনে ধুইছে?
হুম।
আমি নিজের হাতে কাপড়গুলো ধুইছি।
তারপর কি করছে?
এখন চলো ছাদের উপরে যাই, গিয়ে এগুলা শুকাইতে দিয়ে আসি।
যে গরম।
তাহলে সন্ধ্যার পরে যাইবা?
এখনই কেমন?
সুফি ভাইরা মেয়েরে দেখতেছে, দেখছেন নি? একবার ছেলেরে দেখে, একবার মেয়েরে দেখে, ছেলে মেয়ে ঠিক আছে কিনা।
তো
তুমি কিন্তু উঠাইও না, মাত্র ঘুম পাড়াইছি, উঠাইও না। মানে আইসই আম্মু গু কই একটা চিল্লান দিব।
আমার তো ঘুমানোর কাজ।
তো ঘুমাই থাও মায়ের সাথে, সারা রাত ঘুমাইতে পারে না, সকালে ডিউটি। অন্যদিন পারে না বাগনি তো বোনের কোলে নিয়ে নাই, আজকে বোনে ঘুম, সে কোলে উঠে গেছে। ছেলে মেয়ে বড় হয়ে গেল, মা বাবার কাছে সবসময় সেই ছোট্ট 3 মাসের বাবু থাকে।
হুম। হ্যাঁ, তো এখন ছোট।
তো মাগরিবের নামাজের পরে আমরা চলে এসেছি ছাদের উপরে। কেন এসেছি আব্বাজান? কাপড় শুকাইতে। আমরা রাতের বেলা রাতের ঢাকা শহর দেখতে আসছি নাকি রাতের খোবার শহর দেখতে আসছি? ও, আমরা রাতের খোবার শহর দেখতে আসছি। কত সুন্দর বিল্ডিং, আলো জ্বলতেছে, চারদিকে অন্ধকার, বিল্ডিং এর মধ্যে আলো না? মা বাহ, তুমি কি ভয় পাইতেছ? তুমি আশ্চর্য হয়ে গেছো? মা দেখো শহর, গাড়ি, লাইট, বিল্ডিং, রোড, কত কিছু। ওহ, তো বিকালে আসতাম, মিশারির আব্বু যেহেতু সন্ধ্যার একটু আগে আগে অফিস থেকে বাসায় ফিরছে, এজন্য মাগরিবের নামাজ পড়ে তারপর আসতে হয়েছে। তো এখন বাসায় চলে যাব। আর ঘেমে তো বিনাশ হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন। রোদ না থাকলেও কি যে তাপ। তাম্মা চলো আমরা বাসায় চলে যাই। ওকে, সবাইকে বলে গুড নাইট, গুড নাইট।
এদিক দিয়ে মিশারির আব্বু সুন্দর কইরা কাপড় শুকাইতে দিছে। আমার কোলে হচ্ছে বাচ্চা, আরেক হাতে হচ্ছে আরেক বাচ্চা, দুই বাচ্চা নিয়ে ঘুরতাছি আর মিশারির আব্বু কাপড় দিয়া গেছে। এই শোনো শোনো, এই কাপড়গুলো আমি সারা দিন তারপরে নিজের হাতে গুলাম ধুইছি। সারাদিন আমি কি করছি কও তুমি? সারাদিন রাঁধছে কেডা? সারাদিন বাচ্চা পালছে কেডা? সারাদিন কাপড় ধুইছে কেডা? সারাদিন বাসন কুসন থালা বাসন হাঁড়ি পাতিল ধুইছে কেডা? সারাদিন বিছনা গুছাইছে কেডা? সারাদিন সকালের নাস্তা বানাইছে কেডা? সারাদিন বিকালের নাস্তা বানাইছে কেডা? এই যে সে বাচ্চার ওসল গোসল আদান গাদান খাওয়ানি ফরানি এগুলা কে করছে? আবার বলে সারাদিন কি করছো? বেড়া মানুষের মন পাওয়া যায় না জীবনে, বুঝছেন নি? সারা দিন কাজ করলো বেড়া মানুষ বাড়িতে এসে বলে কিচ্ছু করো নাই, সারাদিন শুয়ে শুয়ে ঘুমাইছ। আল্লাহ আব্বু পড়ে যাবে তো এটার মধ্যে, নামো নামো নিচে নামো। এই যে আমরা কবুতরকে পানি দিই এইখানে, বুঝছেন? পানি আজকে দিতেছি না এখন, কারণ রাতের বেলা কবুতর আসে না। আর মিশারি কি করছে, কল ছেড়ে দিছে। কেন ছাড়ছে জানেন? ছাদ ঠান্ডা করতো, ছাদ ঠান্ডা থাকলে নাকি পুরা বিল্ডিং ঠান্ডা থাকবো। তো এই যে দেখেন কতগুলা কাপড় এইখানে শুকাইতে দেওয়া হয়েছে, আরো অনেকগুলা কাপড় ওই সাইডে শুকাইতে দেওয়া হইতাছে। দেখেন ছাদের উপর কে যেন সোফার ব্যবস্থা করছে এখানে বসে বসে গল্প করার জন্য। কোথায় তোমার বাবাই? ছাদটা আজকে অনেক পরিষ্কার পরিষ্কার লাগতেছে, কে পরিষ্কার করলো গো? এই যে এইখানে শুকাইতে দেওয়া হইতাছে বিছানার চাদর, দুইটা বিছানার চাদর ধুইছি আজকা, পাতলা ঠেন ঠেন একদম শুকাই যাব। এই পাশের রাস্তাঘাটের কি অবস্থা চলেন আপনাদেরকে একটু দেখাই। ওমা, দেখছেন দিনের আলোর মতো ঝকঝক চকচক করতেছে যে। এই পাশে হচ্ছে আলো, ওই পাশটাই হচ্ছে অন্ধকার। আমাদের বিল্ডিং এর চারদিক দিয়ে হচ্ছে রোড। আবু, তোমার দিনের বেলা ঘুরতে বেশি ভালো লাগে না রাতের বেলা?
রাতের বেলা।
রাতের বেলা। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই যে ছাদের মধ্যে যে ফাড়া দিতাছি, ছাদরা যেমন ডাইবে যাইব, এত নরম হয়ে রয়েছে। কেন জানেন? রোদের তাপে এই ঢালাইগুলা নরম হয়ে গেছে। কিছু কিছু রোড আছে ফাড়া দিলে দেখবেন ডাইবে যায়, রোদের তাপে মিশারি পিস নরম হয়ে যায়, বুঝছো? এজন্য যেই দেশে তাপ বেশি ওই দেশের রোড অন্য সিস্টেমে ঢালাই দেয়। তো এই যে আমরা ঘরে ফিরলাম। ও মা গো, এসির বাতাসের মধ্যে আগে শরীর ঠান্ডা করি। ওরে বাবা রে বাবা, কি গরম কি গরম।
উফ, তো ছাদের উপর থেকে এসে ভাই বোন মিলে ঠান্ডা পানি খেয়ে ঠান্ডা হচ্ছে না, ঠান্ডা জুস খেয়ে ঠান্ডা হচ্ছে। মিশারি সব জুস খেয়ে ফেলে, বোনটাকে দেয় না। বোনকে একটু দাও। উই শেষ করে ফেলছে খালি বোতল। তুমি ওকে ডস দিচ্ছ ছোট বলে?
ইয়া।
তো মিশরাত কিন্তু এগুলা খায় না, বোতল নিয়ে খেলে।
পানি ভরে দে।
আল্লাহ বাবা, ওকে ফেলে রেখে তুমি কোথায় যাও? ও তো পড়ে যাবে, আমার কাছে দিয়া যাও ওকে। এদিক দিয়ে আমার ভাই আজকে আবার নতুন আরেকটা লাগেজ এনেছে মিষ্টি কালারের। টোটাল 3টা প্যাকেট বুকিং দেওয়া হবে। যেহেতু আমার ভাইয়ের বউকে 70 কেজি জিনিস দেওয়া হচ্ছে দেশে নেয়ার জন্য, এজন্য 3টা প্যাকেটে করে 70 কেজি জিনিস দেওয়া হবে। আর এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা নেওয়া হবে হাতে। এখানে 8 থেকে 10 কেজি জিনিস নেওয়া যাবে। তো দেখেন শপিং শেষ বললেও কিন্তু শেষ হয় না, এটা সেটা কত কি দরকার পড়ে যায়। তো শেষ মুহূর্তে আরও একটা লাগেজ দরকার পড়লো আর কিনে আনলো। মিশারি এসেছে তার বাবার হাতের নলা খাইতে।
ওরে, এই সাইডে আসো তাহলে, এই সাইডে আসো। বিসমিল্লাহ। মজা তো আমি টেস্ট করি। বিসমিল্লাহ।
মিশারির মা রান্না করলে তো সবসময় মজা হয়। কেমন
মজা।
মজা? ঈদের দিনের খাবারটা বেশি মজা ছিল না আজকের দিনের খাবারটা মজা? আজকে কেন ঈদের দিন এত এত আইটেম রান্না করছি সেটা মজা হয় না?
এটা এই জায়গা থেকে দে। বিসমিল্লাহ। খাইবো খাইবো। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। খাও।
যে বাবার হাতের প্রথম খাবার খাইতেছে গো।
মাম্মা খাইছে বিরিয়ানি, খাইছে প্রথম জীবনের প্রথম বিরিয়ানি। যাও এখন বেশি খেতে হবে না।
যেটা বলতেছিলাম বলো, ঈদের দিনের খাবার কেন মজা লাগে না, আজকেরটা কেন মজা হইতেছে?
ঈদের দিন কাজ করতে করতে ইয়ে হয়, খিদা।
খিদা গেছিল গা, মুখের রুচি গেছিল গা। আর 2 দিন এখন রিল্যাক্স হইছ, এখন কুল আছো, এখন যা রান্না করি তাই মজা।
তাই মজা।
আবার দিতা। তো আমাদের মিশরাতুল জজম কিন্তু এক হিসাবে ভাগ্যবতী। কিভাবে ভাগ্যবতী? কারণ তার সাথে খেলার জন্য তার ভাই আছে, কিন্তু মিশারি যখন ছোট ছিল মিশারির সাথে খেলার জন্য কেউই ছিল না, সে একা একা বড় হয়েছে। তো মিশরাত থেকে মিশারির ভাগ্য একটু কমই ভালো না?
বড় ভাই বোন থাকলে কত সুবিধা।
না, আমার ভাগ্য বেশি, কারণ আমি দাদার সাথে।
উমা গো, ওর ভাগ্য ভালো, কারণ হচ্ছে সে তার দাদার আদর পেয়েছে, আর একটা ভাই বোনও দাদার আদর পায় নাই। এই যে ওর চাচার ঘরের বাচ্চা বলেন, মিশরাত বলেন, কেউ তো আর দাদার আদর পায় নাই, মিশারি দাদার আদর পাইছে। একমাত্র নাতি ছিল, কলিজার টুকরা গো, কেমন যে করতো দাদায়। মিশারির বয়স যখন 1 বছর তখন তার দাদা মারা গেছে। 1 বছরের জন্মদিনটা পালন করছিল ওর দাদাই।